সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আজমাইন নবীর এই মহব্বতের দাবিতে সত্যবাদী ছিলেন। এরা নবীকে মহব্বত করতেন, এ মহব্বত কোনো কপটতা ছিল না। শুধু জিলাপি খাওয়ানো সিন্নি খাওয়ানোর মহব্বত না, সত্যিকারই তারা জান দেওয়ার মহব্বত করতেন। একজন মহিলা সাহাবীর জীবনীতে আছে, নবীকে কেমন মহব্বত করতেন শুনেন। উহুদের যুদ্ধে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৈন্য জমা করতেছে। একজন মহিলা সাহাবী তার দুই বছরের একটা ছোট্ট শিশু বাচ্চাকে নিয়ে গেছে যুদ্ধে নেওয়ার জন্য, ছোট্ট শিশু বাচ্চাকে নিয়ে গেছে। রাসূল বলে, তুমি এ বাচ্চা নিয়ে আসছো, এই দুই বছরের শিশু বাচ্চা যুদ্ধে কি করবে? এবার মহিলা বলে, কই ইয়া রাসূলুল্লাহ, আমিও জানি এই বাচ্চা আমার যুদ্ধে কোনো উপকারে আসবে না, সে তরবারি চালাতে পারবে না, সে তীর চালাতে পারবে না, সে ঘোড়ার উপর সওয়ার হতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, এটা আমিও জানি যে সে এই কাজটা করতে পারবে না। তবে ইয়া রাসূলুল্লাহ, আমি তাকে কেন নিয়ে আসছি শুনেন। ইয়া রাসূলুল্লাহ, আমি তাকে এই জন্য নিয়ে আসছি, তার দ্বারা তীর চালানোর কাজ হবে না, তার দ্বারা তরবারি চালানোর কাজ হবে না, তার দ্বারা ঘোড়ার উপর সওয়ার হওয়ার কাজ হবে না, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, তার দ্বারা একটা কাজ হবে। সে কাজটা কি ইয়া রাসূলুল্লাহ? ইয়া রাসূলুল্লাহ, সে কাজটা হলো, কাফের যখন আপনার দিকে তীর মারবে, কাফের যখন আপনার দিকে তরবারি মারবে, আপনি আমার শিশু বাচ্চাটাকে ডান স্বরূপ ধরে রাখবেন। ডান দিক থেকে সামনের দিকে তীর আসলে আমার শিশু বাচ্চার বুকটা তার সামনে ধরে দিবেন, ডান দিক থেকে আসলে আমার শিশু বাচ্চাকে ডান দিকে ধরে দিবেন, যদি বাম দিক থেকে আসে আমার শিশু বাচ্চাকে বাম দিকে ধরে দিবেন। যতক্ষণ আমার শিশু বাচ্চাটাকে আপনি ডাল হিসেবে ব্যবহার করতে পারেন, অন্তত পক্ষে আপনি বাঁচতে পারবেন, আর কিছু হবে না, অন্তত আমার এই বাচ্চাটাকে আপনি ডাল স্বরূপ ব্যবহার করতে পারেন। কি ছিল মহাব্বত তাদের নবীর জন্য? শিশু বাচ্চা নিয়ে গেছে নবীর ডাল হিসেবে ব্যবহার করার জন্য। আর আমাদের হালত, আমাদের নবীর মহাব্বত এই পরিমাণ, যখন কোনো কষ্টের কথা দেখি তখন নবীর মহাব্বত দরজার ফাঁক দিয়ে বের হয়ে যায়, ঠিক কিনা বলেন? মহাব্বত ভালোবাসা আছে যতক্ষণ যতক্ষণ জিলাপি আর যতক্ষণ বিরিয়ানি আছে, আর যখন জিলাপি নেই বিরিয়ানি নেই, মহাব্বত কই, এটা ঘরের জানালার ফাঁক দিয়ে বের হয়ে চলে যায়, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। তো সাহাবারা তো নবীকে এরকম মহাব্বত করতেন। হযরত হুযায়ফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা উনি গেছেন পারস্য সম্রাটের সাথে যুদ্ধ করতে। যখন পারস্য সম্রাটের সাথে যুদ্ধে গেছে, ওই যুদ্ধে পারস্য সম্রাট বলছে, তোমরা আমাদের সাথে যুদ্ধ করতে আসো, আমরা যুদ্ধ করতে চাই না, তোমরা কয়েকজন আসো, আমরা তোমাদের সাথে আলোচনা করবো। হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং রিবরি ইবনে হেরাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনারা সহ কয়েকজন সাহাবী পারস্য সম্রাটের সাথে কথা বলার জন্য গেলেন। যখন কথা বলতে গেছে, কথা বলতে যাওয়ার পরে তখন তারা বলল, না, রোম সম্রাটদের সাথে, খ্রিস্টান তারা কথা বলতে গেলেন।
যখন কথা বলতে গেছে তাদেরকে প্রথমত মেহমানদারি করা হয়েছে, খাবার দেওয়া হয়েছে তাদেরকে। ঘটনা একটু লম্বা লম্বা যাবো না যেহেতু সময় অল্প। তা খাবার দিছে, এটা আমার বলার উদ্দেশ্য। খানা খেতে বসে হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, রিবি ইবনে হিরাশ এবং ওনার সাথী সঙ্গীরা। এবার খানা খাওয়ার মাঝখানে এক লোকমা খাবার নিচে পড়ে গেছে। বলেন তো খাবার পড়ে গেলে কি নিয়ম? খাবার পড়ে গেলে নবীজির সুন্নত কি? খাবার পড়ে গেলে নবীজির সুন্নত হলো খাবার উঠায় খাওয়া। কারণ এই খাবারটার পিছনে আল্লাহ পাকের কুদরত সহ অনেক লোকের পরিশ্রম গেছে। এক লোকমা খানা তোমার সামনে তৈরি হয়ে আসতে একটু চিন্তা করে দেখো তার পিছনে কত পরিশ্রম এবং আল্লাহ পাকের কুদরতের কি পরিমাণ কুদরত এখানে ব্যবহার হয়েছে। সূর্যের আলো, চন্দ্রের কিরণ, বাতাস, বৃষ্টির পানি, তারপর আবার যে আপনার কি করছে ধান বুনছে তার মেহনত, যারা ক্ষেত লাগাইছে তাদের মেহনত, যারা ক্ষেতে হইটার দিছে তাদের মেহনত, যারা আবনা বাঁধছে তাদের মেহনত, যারা ক্ষেত ধান কেটে বাড়িতে আনছে তাদের মেহনত, যারা ধান লইছে তাদের মেহনত, যারা ধান সিদ্ধ করছে তাদের মেহনত, যারা মেশিনে নিয়ে চাউল করছে তাদের মেহনত, এরপরে যারা রান্না করছে তাদের মেহনত, সর্বোপরি আগুনের কুদরতের দ্বারা আল্লাহর কুদরত সে আগুনের দ্বারা রান্না হয়ে তোমার সামনে আসছে। এই খাবারটা তুমি একটু পড়ে গেছে ভালোই দিলা না, এমন মনে করো না যে পড়ে গেছে।